বন্ধুরা, এখন বাজে সকাল 6:30। আমার বাসি কাজ সমস্ত হয়ে গেছে। দেখো গোপালকে সেবা দেওয়াও হয়ে গেছে। আর আজকের বাইরের ওয়েদারটা চলো তোমাদের একটু দেখাই। দেখো কি পরিমাণে কুয়াশা পড়েছে, দেখতে পাচ্ছ? প্রচুর কুয়াশা পড়েছে। সকালে জানো আমি 5টার সময় উঠেছি, এতটা কুয়াশা ছিল না, অন্ধকার ছিল যদিও, লাইট জ্বেলে কাজ করেছি। আর এখন কি পরিমাণে কুয়াশা পড়েছে, মানে একদম অন্ধকার হয়ে যাচ্ছে। রোদ উঠবে কি না আজকে জানি না, হয়তো কুয়াশা কাটলে রোদ উঠবে। চলো তোমাদের এপাশ আর ওপাশটা একটু দেখাই। দেখো, দেখেছো কি পরিমাণে কুয়াশা। আর ট্রেন যাচ্ছে, ট্রেনের আওয়াজ পাচ্ছ কি না জানি না, ট্রেনও খুব আস্তে যাচ্ছে। পাচ্ছ ট্রেনের আওয়াজ? হর্ন দিতে দিতে যাচ্ছে, কারণ এত কুয়াশা না। দেখেছো বাবা কি কুয়াশা পড়েছে। যাই আমি এবার রান্না বসাই, আমার তো এত সকালেই রান্না বসাতে হয় তোমরা জানো। তো চলো দেখো কি রান্না করব, আমি বার করে নিয়ে চলে এসেছি। বেগুন ভাজা করব, আর ওই যে মূলো, মূলো দিয়ে ডাল, আর এই যে বেথো শাক, বেথো শাক করব। শাকটা ধুয়ে নিয়ে আসি আর চালটা ধুয়ে নিয়ে আসি। বেথো শাক করব, বাছতে হবে না, উনি এত সুন্দর শাক আনে বললাম না, আমাদের পাড়ায় একজন আসে, শুধু আগাটুকু ভেঙে আনে, বাছতে হবে না, শুধু ধুয়ে কাটবো। তো চলো ধুয়ে নিয়ে আসি আর চালটা ধুয়ে আসি। কালকে ফুলকপি আলু ডিম দিয়ে তরকারি করেছিলাম, সেটা আবার কিছুটা রয়েছে, সেটা গরম করে নিচ্ছি, রেখে দিই, খাওয়া হয়ে যাবে। শীতের তরকারি কিছু হয় না। বেগুন ভাজা দেখো বসিয়ে দিয়েছি, এক খোলা ভাজা হয়েও গেছে। এটা তুলে নেবো, তুলে নেবো বলতে এখন তুলবো না, এটা না আমি এরকম সাইড করে রেখে দেবো, যতটা তেল ঝরার ও ঝরে যাবে। এখানে না আমি ডালটা সেদ্ধ হয়ে গেছে, ডালটা নামিয়ে ওর ভেতরে মূলো দিয়ে তারপর দুটো সিটি দিয়ে নিচ্ছি। আর এখানে দেখো আমার শাক কাটা হয়ে গেছে, শাক কাটা কমপ্লিট। এই যে আদাটা শাকে দেবো, তবে শাকটা খেতে টেস্ট হবে। চলো বেগুনের তেলটা পড়তে থাকুক। ডাল বসিয়েছিলাম, দেখো কি অবস্থা, ডালের কড়াই একদম উল্টে গেছে, উল্টে গিয়ে দেখো কি হয়েছে। শীতে হাত পা চলে না, কাজ করতে গিয়ে দেখো তাড়াহুড়ো করে করতে গিয়ে ডাল পড়ে একদম একাকার হয়েছে, দেখেছো? এইসব এখন পরিষ্কার করবো। পুরো ডাল পড়ে, এমনকি নিচেও পড়েছে। চলো এগুলো পরিষ্কার করি আর কি।
কাজ সেরে স্নান করে এই ঘরে এলাম। আর আমি আর ওই রান্নার ওই যে ডাল পড়েছে, তারপর আমি আর ভিডিও করিনি, তার কারণ ওইসব পরিষ্কার করতে আমার অনেকটা সময় লেগে গেছে। আর বুঝতেই পারছো সকালবেলা ঠান্ডার মধ্যে, তবে মানে আমার মানে কপাল ভালো, ডালের কড়াইটা যে উল্টে আমার গায়ে পড়েনি, মানে কি করে পড়ে গেল নিজেও বুঝতে পারলাম না। আসল কথা কি বলতো, সকালবেলা ঠান্ডায় না এমনি হাত পা চলে না, ডালের কড়াইটা কি করে উল্টে গেল, ভাগ্যিস গায়ে পড়েনি, মানে আমার মানে কি বলবো, নাহলে আমার অবস্থা সকালবেলা খারাপ হয়ে যেত। যাই হোক, অনেক বড় একটা বিপদ গেছে, অল্পের ওপর দিয়েই বলবো, কারণ যেহেতু ডালটা গায়ে পড়েনি, ডালটা ওখানেই মানে উল্টে ওই টেবিলের ওপরই পুড়ে মানে পড়ে পুরো নিচে পর্যন্ত পড়েছে। তো ওইসব পরিষ্কার করে সমস্ত কাজ সেরে স্নান করে এই আমি ঘরে এলাম। আর এখন বাজে বেলা 1টা, এখন বাজে বেলা 1টা, আমি ঘরে এলাম। তো এখন পুজো দেবো, এখন আমি পুজো দেবো। তো চলো পুজোটা দিয়ে নিই। কাচাকাচি করেছি আজকে, অনেক কাচাকাচি করেছি জানো, প্রচুর কেচেছি, কেচে বাড়িতে মেলেছি, পাশের বাড়ি পাঁচিলের ওপরে দিয়ে এসেছি, এত কেচেছি আজকে। কাঁচা দুদিন ধরে জমা ছিল, কি বলো তো কুয়াশা পড়ছিল এত যে কাচাকাচি করতে পারছিলাম না, সারাদিন কুয়াশা ছিল। আর আজকে যেমন কুয়াশা পড়েছে সকালে, কিন্তু একটু বেলাতেই সুন্দর ঝলমলে রোদ উঠে গেছে, যার জন্য কাচাকাচিটা করে নিয়েছি। তো চলো পুজোটা দিয়ে নিই। পুজো দিয়ে একটু রাস্তায় এসেছি, রোদে দাঁড়াবো বলে, একটু রোদে দাঁড়াবো বলে এসেছি। ওই যে ওখানে মা বসে আছে রোদে। মমতা রান্না হয়নি কি রে, তোরা কি করছিস কি? পুজো দিয়ে আসলাম। ওরা ওই রোদ না, রোদের জন্য এরম করছে। দুপুরে কি কাণ্ড হয়েছে তোমরা তো দেখেছো। তা দুপুরের তো কিছুই নেই খাবার, ডাল তো এক ফোঁটা পড়ে রয়েছে, ডাল নেই বললেই চলে, কিছুই নেই। তো এখন দেখো আমি চলে এসেছি রুটি করতে, রুটি করছি রাতে। আর এখন ওইদিকে আলু ভাজা বসিয়েছি, ওদিকে বসিয়েছি আলু ভাজা, এদিকে করছি রুটি। ছেলে বলছে পরোটা খাবো, বর বলছে রুটি খাবো। তা আগে আমি রুটিটা করে দিয়ে নিচ্ছি, চারটে রুটি খাবে, চারটে রুটি আগে ভেজে দিয়ে নিচ্ছি, তারপরে পরোটাটা করব। আলু ভাজাটা ওদিকে গ্যাসটা ধরানোই রয়েছে, দেখেছো? এদিকে তোমাকে চারটেই করে দিলাম।
হুম।
এটা তো তুই কটা খাবি বাবা পরোটা? আচ্ছা, তোমাদের সামনে যেই সেই যে দুপুরে এসেছি, আর তো আসিনি, এই এলাম তোমাদের সামনে, আর আসা হয়নি। আর কাঠের খুন্তিটা না পাচ্ছি না, কোথায় চলে গেল কে জানে। এই জন্য এইটাই যেহেতু খুন্তিটা লাগানো, রুটিটা হাত দিয়ে হাত দিয়েই উল্টাচ্ছি, কি করব পাচ্ছি না আমি, এই হাত দিয়েই করছি। ওর বাবা, তো চলো রুটিটা সেঁকে নিই সারাশিটা।
তো জায়গা ছোট, শর্ট,
চাটুতে ইয়ে করে হয় না?
করবো।
চাটুতে চেপে চেপে।
এতগুলো রুটি চাটুতে চেপে চেপে।
শক্ত হয়ে যাবে এক্ষুনি।
এক্ষুনি খেয়ে নেওয়া তো, শক্ত আর কি আছে, পেটে গিয়ে শক্ত হোক যা খুশি হোক, এখন খেয়ে নাও। এক্ষুনি সেঁকে দিচ্ছি, এক্ষুনি খেয়ে নাও। আলু ভাজা হয়ে গেছে, রুটি করা আমার হয়ে গেছে। এখন আমি পরোটা ভাজছি। এই যে এখানে ভেজেছি তিনটে, আর এদিকে ফ্লাক্সে জল ভরবো, জল গরম বসিয়েছি। আর এদিকে এই যে ছেলেকে পরোটা ভেজে দিচ্ছি, আমিও খেয়ে নেব। আর আজকে না আমার বর বিরিয়ানি এনেছিল এক প্যাকেট, তো সন্ধ্যা যখন এনেছে তখন খেয়েছি, আমি আর আমার বর খেয়েছি, তো ছেলে খায়নি, ছেলেরটা রয়েছে, ছেলে ওইটুখানি খেয়ে নেবে, আর যে কটা পরোটা খাবে খাবে। আর একটা ভাজলেই হয়ে যাবে, হয়ে গেছে ভাজা। ভাজা হয়ে গেছে। ছেলেকে গরম জল করে তোমার ফ্লাক্সে ভরে দিয়েছি। আর এই যে এই জলটা বসিয়েছি, এই যে হট ব্যাগে ভরবো, গরম জল বসিয়েছি, এটা হট ব্যাগে ভরবো। আর এদিকে একটুখানি ডাল ছিল, সেই ডালটাই একটু গরম করতে বসালাম, এটা আমি খেয়ে নেব। ডালটা একটু গরম করতে বসালাম, আর জলটা গরম হলে হট ব্যাগে ভরে দেবো, তারপর খাবো আমি। তো চলো এটুকু সেরে নিই কাজ। খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট করে শুয়ে পড়েছিলাম। তো হঠাৎ করে মনে পড়লো, আরে আমি তো ভিডিওটা শেষ করিনি, তাই আবার উঠে পড়েছি, ভিডিওটা শেষ করব বলে তোমাদের সামনে আবার চলে এসেছি। তো খাওয়া দাওয়া হয়েছে, ছেলে পরোটা খেয়েছে, ছেলের বাবা রুটি খেয়েছে, আমি ভাত খেয়েছি। তিনজনে তিন রকম জিনিস খেয়েছি আজকে। তো ভাত ছিল কটা, ভাবলাম ভাতটা খেয়ে নিই, ভাতটা শেষ হয়ে যাবে, তাহলে আর সকালে ভাতটা থাকবে না, খেতে হবে না, তাই ভাতটা খেয়ে নিলাম। পরোটা ছিল, পরোটা রয়ে গেছে আরও দুটো, ছেলে খেয়েও। তো শুতে চলে এসেছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো চলো আজকের মতন সবাইকে টাটা।